আসসালামু আলাইকুম আমি ডক্টর মোহাম্মদ ইফতেখার আলম অর্থবেদিক অ্যান্ড সার্জন বাচ্চা জন্মের পরে যে কয়েকটা জিনিস আমরা দেখি অর্থোপেডিক সার্জন হিসাবে সেটা যদি মাথা থেকে বলতে হয় তাহলে হচ্ছে এটা বসে নিউর সার্জনরা বেশি দেখে যে মাথার সাইজ অর্থাৎ বাচ্চার মাথার সাইজ ঠিক আছে নাকি অর্থাৎ ম্যাক্রো ক্যাফেলি অথবা মাইক্রো ক্যাফেলি আছে নাকি অর্থাৎ দেহের তুলনায় মাথাটা কি আকারে বড়ো অথবা ছোটো নাকি দুই নম্বরে যে জিনিসটা চেক করি যে শরীরে কোনো বোনসে কোনো ধরনের ফ্র্যাকচার বা ডিফর্মিটি আছে নাকি অনেক ক্ষেত্রে দেখা যায় নর্মাল ডেলিভারির পরে বার টমা হয় অর্থাৎ শিশুর শরীরে যে কোনো একটা হাড্ডে ভেঙে যেতে পারে সেটা হাতে হয় অথবা পায়ে হয় অনেক বেশি তিন নম্বরে আমরা চেক করি স্পাইন সেখানে দেখি যে মেরুদণ্ডটা প্রপারলি অ্যালাইনমেন্টে আছে নাকি অথবা ওখানে কোনো টিউমার অথবা হচ্ছে মেনিঙ্গোসিল নামে কোনো বড় টিউমার বা থলে আছে নাকি এরপরে আমরা চেক করি যে বাচ্চার পায়ে কোনো ডিফর্মিটি আছে নাকি অর্থাৎ পায়ে কোনো অ্যাবনরমালিটি ক্লাব ফুড অথবা যে কোনো ডিফর্মিটি আছে নাকি অনেক ক্ষেত্রে দেখা যায় শুধু ক্লাব ফুডই না এটা খুব কমন ক্লাব ফুট অনেকে আমরা জানি ফুটটা কি মুগুর রোগ বলে পাটা ভিতরের দিকে বাঁকিয়ে থাকে এছাড়া হাঁটুতে যে জিনিসটা হয় যে অনেক সময় বাচ্চা জন্মের পরে হাঁটুটা পুরোপুরি ঘোরানো থাকে কনজিনেন্টাল ডিসলোকেশান অফ নি যেটাকে বলে হাঁটুটা পুরোপুরি ঘুরিয়ে উল্টে উপরের দিকে থাকে এই কয়েকটা জিনিস হচ্ছে গিয়ে দেখতে হয় হাট রিলেটেড এর মাঝখানে যেই জিনিসটা বেশি মেজর যে প্রবলেমটা হচ্ছে আমরা জন্মের পর থেকেই হচ্ছে চিকিৎসা শুরু করি সেটা হচ্ছে ফুট ক্লাব ফুটবল বা বাচ্চা যদি হয় দেখা যায় এটা অনেক ক্ষেত্রেই জন্মের আগে অ্যানোমেরিয়া স্ক্যান যখন করা হয় তখনই ধরা পড়ে যে বাচ্চার ক্লাফ ফুডের সমস্যা আছে তখন যদি ধরা নাও পড়ে জন্মের পরে যদি দেখা যায় যে বাচ্চার পায়ের গোড়ালি থেকে নিচের অংশটা ভিতরের দিকে ঢুকিয়ে আছে এবং বাঁকানো সেক্ষেত্রে আমরা চিন্তা করি যে এটা সিভিআইটি কতটুকু অথবা গ্রেডিং কতটা যদি ডিফর্মিটি কম থাকে সেক্ষেত্রে প্রথম থেকে জন্মের প্রথম দিন থেকে কিন্তু আমরা এক্সারসাইজ শুরু করতে সাজেস্ট করি পেশেন্টকে ব্যায়াম শুরু করে এবং চোদ্দো দিন বয়স অর্থাৎ দশ থেকে চোদ্দ দিন দুই সপ্তাহের মাঝখানে কিন্তু বাচ্চার প্লাস্টার শুরু হয়ে যায় এই জিনিসটা বা মিস ইনফরমেশনটা কিন্তু অনেক পেশেন্টই আমাদের কাছে নিয়ে আসে যে যেখানে ওনাদের কথা থাকে যে বাচ্চার পায়ের সমস্যা কিন্তু কোনোভাবে তারা জানতে পেরেছে যে এক দুই মাস পর থেকে নাকি ট্রিটমেন্ট শুরু হয় এর ফলে যে জিনিসটা হয় যে পায়ের গোড়ালি যে অংশটা শক্ত থাকে ক্লাব ফুটে এটা আরও বেশি শক্ত হয়ে যায় এবং এটা ডিফর্মিটি এতটাই সিভিয়ার হয় যে প্লাস্টারের মাধ্যমে এর চিকিৎসা সম্ভব করা অনেকটাই টাফ সো দিন বয়স থেকে যদি পেশেন্ট আসে এবং রেগুলারলি যদি প্লাস্টার করা যায় এর মাধ্যমে কিন্তু ডিফর্মিটি কারেকশান হয়ে যায় খুব ইজিলি চারটা থেকে পাঁচটা প্লাস্টার সিভিআইটি অনুসারে লাগে এরপরেও যদি বাচ্চার পা পুরোপুরি কারেক্টেড না হয় প্রত্যেকটা ডিফর্মেটি যদি কারেক্টে কারেকশানে না আসে গড়লে যদি কিছুটা উঁচু থাকে ইকুইনাস ডিফর্মিটি থাকে সেক্ষেত্রে একটা ছোট অপারেশান লাগে টেনোটমি লাগে এরপরে বাচ্চার পা যখন পুরোপুরি স্বাভাবিক হয়ে যায় পুরোপুরি সুস্থ হয়ে যায় এরপরের স্টেপটা হচ্ছে গিয়ে পেশেন্টের কাছে অর্থাৎ পেশেন্টের গার্জেনের হাতে যে রেগুলারলি জুতা ব্যবহার করতে বলা হয় বাচ্চা পাপ পুরোপুরি সোজা হয়ে যাওয়ার পরও রেগুলারলি জুতা ইউজ করে ক্লাফ ফুটের এফও ইউজ করে এবং এই জুতাটার পরানোর সময় বা মেয়াদ বা দীর্ঘকাল থাকে হচ্ছে গিয়ে প্রি স্কুলিং এজ পর্যন্ত অর্থাৎ বাচ্চা যখন স্কুলে যাবে তার আগ পর্যন্ত প্রায় অ্যাবাউট নিয়ার অ্যাবাউট সাড়ে চার বছর ধরে বাচ্চাকে জুতা পরতে হয় প্রথম দিকে জুতার পরার সময়টা অনেক বেশি থাকে তেইশ ঘন্টা করে জুতা পরে এরপর আস্তে আস্তে কমতে কমতে আট ঘন্টায় নেমে আসে অনেক ক্ষেত্রে শুধু ঘুমানোর সময় আমরা জুতা পরতে সাজেস্ট করি সো বাচ্চা জন্মের পরে যদি অন্য কোনো অ্যানোমেলি ক্লাফফুড ছাড়া অন্য কোনো অ্যানোমিলি থাকে সেটা তো আপনার ট্রিটমেন্ট করতেই হবে বাট ক্লাফফুডের ক্ষেত্রে বা মগু রোগের ক্ষেত্রে পায়ের ডিফর্মিটির ক্ষেত্রে যেই জিনিসটা মাথায় রাখতে হবে যে খুব তাড়াতাড়ি খুব দ্রুত ব্যায়াম শুরু করা এবং দ্বিতীয়ত চোদ্দ দিনের মধ্যে অবশ্যই প্লাসটা শুরু করে জাস্ট দেড় থেকে দু মাসের মাঝখানেই পাটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা এবং ডিফর্মেটিভ ফ্রি ক্লাফফোর্ড ফ্রি একটা সুস্থ বাচ্চা উপহার দেওয়া